Bangladesh open water swimming এর আয়োজনে দুঃসাহসিক ওয়াটার স্পোর্টস ইভেন্ট এর কুতুবদিয়া চ্যানেল সুইমিং 2025 অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11:30টার দিকে ইভেন্টটির শুভ উদ্বোধন করেন বোয়াসের উপদেষ্টা শিমুল চৌধুরী।
এই দ্বীপ অঞ্চলটাকে আমরা প্রমোট করার জন্য, এটাকে ট্যুরিজম প্রমোট করার জন্য নদীমাতৃক এই বাংলাদেশ, এখানে সুইমিং নিয়ে আমাদের অনেক ধরনের প্রবলেম আছে। আমরা আসলে দেখা যায় যে বছরের পর বছর নদীর পাশে বড় হয়েছি নদীমাতৃক দেশে, কিন্তু আমাদের সুইমিংটা ওইভাবে না। আর সুইমিং নিয়ে বাংলাদেশে অনেক বড় বড় ইয়েরা কাজ করছে, বাট এটা আসলে পর্যাপ্ত না। যার কারণে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে বাংলাদেশ ওপেন ওয়াটার সুইমিং, যে আমরা এটাকে প্রমোট করবো ইনশাল্লাহ। পাহাড় থেকে .com এদের সাথে সবসময় আছে। তো পাশাপাশি আমরা একটা জিনিস করছি, সবাইকে নিয়ে কাজ করতে চাচ্ছি। এটা একটা জাস্ট ট্রায়াল বলতে পারেন, যে অনেকেই আসলে সুইমিংটাকে প্রমোট করছে, বাট আমরাও একটু ভিন্ন আঙ্গিকে করতে চাচ্ছি, যে এটা আমরা হয়তো আস্তে আস্তে স্কুল লেভেলে যাব, থানা জেলা লেভেল, যেটা ক্রীড়া সমাজ গভর্নমেন্ট থেকে যেটা করছে, বাট এটা আমরা প্রাইভেটলি একটা করার চেষ্টা করছি। এর জন্য পাহাড় থেকে আপনাদের সাথে সবসময় আছে আর কি ইনশাল্লাহ।
এতে অংশ নেওয়া অভিজ্ঞ 15 সাঁতারুর মধ্যে 12 জন বাংলা চ্যানেল পাড়ি সহ বিভিন্ন সাঁতার প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। জোয়ারভাটার খরস্রোতা পেকুয়া মগনামা জেটিঘাট থেকে কুতুবদিয়া বড়ঘোপ জেটিঘাট পর্যন্ত প্রায় 4 কিলোমিটারের দীর্ঘ চ্যানেলটি তারা দুঃসাহসিকভাবে পাড়ি দিয়েছেন। তন্মধ্যে মাত্র 85 মিনিটে চ্যানেল পাড়ি দিয়ে বড়ঘোপ ঘাটে পৌঁছে প্রথম স্থান অধিকার করেছেন সি হর্স খ্যাত সাইফুল ইসলাম রাসেল। ইতিপূর্বে আন্তর্জাতিকভাবে বিভিন্ন সাঁতার প্রতিযোগিতায় অংশ নিয়েছেন সে। সাঁতারে দ্বিতীয় স্থান অধিকার করতে আব্দুল মতিনের সময় লেগেছে 1 ঘন্টা 45 মিনিট। পাশাপাশি সাখাওয়াত হোসেন সাকিব নামের একজন 2 ঘন্টা 10 মিনিটে পৌঁছে তৃতীয় হয়েছেন।
বলে ওশানম্যান 10 কিলোমিটার সুইমিং ইন্ডিয়া ওশানে হয়েছিল, এশিয়ান চ্যাম্পিয়নশিপ ছিল, আমি বাংলাদেশের হয়ে অংশগ্রহণ করি, সেখানে আমি ফোর্থ হই। ফোর্থ হয়ে আমি ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য কোয়ালিফাই হই। তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হয় লিখে থাইল্যান্ডের ফুকেটে হয়, সেটা 2023 সালে। ওখানে আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের হয়ে অংশগ্রহণ করি, সেখানে আমার সেভেন্থ হওয়ার সৌভাগ্য হয়।
সাঁতারে অন্যান্যদের মধ্যে অংশ নেন মোহাম্মদ মাহমুদুল হাসান, মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, SM Shahriar Mahmud, Shah Niaz Babu, Ali Rounak Sourav, Mohammad Shahidullah Prantik, Jamil Hasan, Mohammad Habibur Rahman, Mohammad Jihad Hossain, Sharif Mohammad Faisal, Nasir Ahmed Sourav ও Mohammad Faisal Zia. Bangladesh open water swimming এর সভাপতি নাসির আহমেদ সৌরভ জানায়, নদী ও সামুদ্রিক চ্যানেল কেন্দ্রিক পর্যটন তুলে ধরতে এবং নিরাপদ নদীপথ তৈরি করতে সচেতনতার কাজ করছে সংগঠনটি। তিনি আরও জানায়, এই প্রতিযোগিতার মাধ্যমে তরুণ প্রজন্মকে সাঁতারে উৎসাহিত করতে চায়, যেন তাদের সাহস ও শারীরিক সক্ষমতার বিকাশ হয়। ভবিষ্যতে দেশের আরও বিভিন্ন জেলায় এমন আয়োজন করার পরিকল্পনা আছে বলে জানান তিনি। উল্লেখ্য, সাঁতারের সময় 7টি ইঞ্জিন চালিত বোট নিয়ে একটি উদ্ধার টিম নিরাপত্তা ও উদ্ধার কাজে নিয়োজিত ছিল।
আমরা মনে করি যে ওয়াটার ট্যুরিজম নিয়ে আমরা যদি প্রমোট করি দেশটাকে, এটা অনেক দূরে যাবে। এবং এট the same time আমরা কোস্টাল এরিয়ার যে লোকজন আছে তাদের মাঝে একটা অ্যাওয়ারনেস তৈরি করতে চাই, যাতে তাদের যে ওয়াটার ভীতি আছে এবং যে ওয়াটারের যে মৃত্যু হয় সেটা যেন হ্রাস করা যায়, এরকম একটা সচেতনতা আমরা তৈরি করতে চাচ্ছি কোস্টাল এরিয়ার মাঝে। অ্যাট the same time আমরা ওয়াটার ট্যুরিজম, যেটা আমরা বারবার বলি যে নদী অনেক সুন্দর বাংলাদেশের অনেক নদী আছে, অনেক ওয়াটার বডি আছে। সো এই নদী কেন্দ্রিক যেই ট্যুরিজম আছে, আমরা হচ্ছে চাই যে সেই ট্যুরিজমটা প্রমোট করতে।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.